শুনেছি। অল্প সময় এত সুন্দর বক্তব্য, আমার মনে হয় জীবনে আমি দুই তিনটা শুনলে তার মধ্যে আজকেরটা অন্যতম। তো সেই জায়গাটায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে আসছিলেন সেই সমাজে বৈষম্য ছিল, ঠিক কিনা বলেন? ছিল না? ছিল। সেই সমাজে শিক্ষার নামে কুশিক্ষা ছিল, ধর্মের নামে কুধর্মচর্চা ছিল, মাদক ছিল। সেই সমাজে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেয়া হতো, সুদ, দুর্নীতি, ঘুষ, অন্যায়, অবিচার, খুন খারাপিতে ভরপুর ছিল সমাজ, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। এই আইয়ামে জাহিলিয়াতকে আল্লাহ নবী পৃথিবীর শ্রেষ্ঠতম সমাজে পরিণত করেছিলেন কিসের দ্বারা? কোরআনের দ্বারা। জোরে বলেন, কিসের দ্বারা? কোরআনের দ্বারা। আজকে আমাদের সমাজেও সেই রকম জাহিলিয়াত আছে না নাই? কথা বলেন না কেন? আছে। তাহলে এই সমাজটাকে কি আপনারা পরিবর্তন করতে চান? কি পরিবর্তন করবেন? আগে চাঁদা ছিল পঞ্চাশ টাকায়, এখন হবে একশো টাকা, এটা পরিবর্তন নাকি? না। আগে মানুষকে মারা হতো পুলিশে, এখন মারি আমরা নিজেরা, নাউজুবিল্লাহ। এরকম পরিবর্তন নাকি? না। আমরা পরিবর্তন করতে চাই, অন্যায়কে রোধ করে দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। সেই সমাজ যদি পরিবর্তন করতে হয় তাহলে জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা আজও যেহেতু প্রতিষ্ঠিত আছে, আর জাহিলিয়াতকে মোকাবেলা করে আল্লাহ নবী এই কোরআন দিয়া যে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, সোনার মদিনা, সোনালী সমাজ, আবু বকর ওমরের মতো মানুষ তৈরি করে যেই কোরআন দ্বারা, সেই কোরআনও আজও আছে। তাহলে বোঝা যায় জাহিলিয়াতও আছে, আজকে কোরআনও আছে। অতএব যদি কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণ করতে চান, কাঙ্ক্ষিত সোনালী মানুষ হতে চান, কাঙ্ক্ষিত জান্নাতি মানুষ হতে চাই, তাহলে আমাদেরকে একটি কাজে নিজেদেরকে অবশ্যই সম্পৃক্ত করতে হবে, তা হচ্ছে কোরআন আছে যেখানে আমি থাকবো সেখানে। ঠিক না বলেন? অতএব কোরআনের আহ্বানে সাড়া দিতে হবে, আল্লাহর কোরআনকে আমাদের জীবনে ধারণ করতে হবে, আর কোরআনের সাথে যেই জীবন, সেই জীবন জান্নাতি জীবন।